গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাচ্ছি সবাইকে। ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আজকের দিনটা সত্যিই ঐতিহাসিক, সত্যিই খুব আনন্দের। Fixed Pay চাকরি নিয়ে হাইকোর্টের জাজমেন্ট চলে এসেছে। এখানে 36 পেজের জাজমেন্ট আছে। আমরা ডিটেলস সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব জাজমেন্টে কী বলা আছে। এখানে অনেকগুলো কোয়েরি বা কোশ্চেন সবার মাঝে আসছে যে যারা যারা কেস করেছে তারা তো রেগুলেশন হয়ে যাবে, Fixed Pay থাকবে না। তাহলে যারা যারা কেস করেনি যেসব শিক্ষকরা, তাদের ক্ষেত্রে কি হবে? অন্যান্য ডিপার্টমেন্টে জেআরবিটির মাধ্যমে, JRBT group C group ডির মাধ্যমে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট চাকরি পেয়েছে ফিক্সড পেতে, তাদের ক্ষেত্রে কি হবে? স্বাস্থ্য দপ্তরে pharmacist, laboratory technician, nursing পদে অনেকে চাকরি পেয়েছে, সেক্ষেত্রে কী হবে? অনেকে ডাইন্যান্সের চাকরি পেয়েছে, সেক্ষেত্রে কী হবে? আবার অনেক ক্যান্ডিডেটরা আছে যারা 2011, 2014, 2015, 16, 17 সেই পিরিয়ডে ফিক্সড পেতে চাকরি পেয়েছে, তাদের ক্ষেত্রে কী হবে? কোর্টের রায়ে তো বলা হয়েছে যারা যারা কেস করছে তারা পাবে, কিন্তু যারা কেস করেনি বা যারা ফিক্সড পেতে ত্রিপুরা সরকার অধীনে চাকরি করেছে অলরেডি, তাদের ক্ষেত্রে কোনো বেনিফিট হবে কি না সেটা কিন্তু দেখার বিষয়। প্রথমে বলে দিচ্ছি, বেনিফিটটা ত্রিপুরা রাজ্যের সকল Fixed Pay কর্মচারীরা পাবে, তবে কিভাবে পাবে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করবো। আমি 2011 চাকরি পেয়েছি ফিক্সড পেতে, আমি কিন্তু বেনিফিট পাবো। 15-তে চাকরি পেয়েছি, আমি বেনিফিট পাবো। আমি শিক্ষক পদে চাকরি পাইনি, অন্যান্য পদে চাকরি পেয়েছি, পিডাব্লিউডি ডিপার্টমেন্টে, স্বাস্থ্য দপ্তর চাকরি পেয়েছি, আমি কিন্তু সেই বেনিফিট পাবো। ইভেন যেসব TET শিক্ষকরা 2015 থেকে TET pass করে চাকরি পেয়েছে, 15-তে পেয়েছে, 16, 17-তে পেয়েছে, ইভেন 2022 বা 25-এ যারা পেয়েছে তারাও কিন্তু রেগুলেশন হয়ে যাবে। কীভাবে হবে সেটি আমরা জানার চেষ্টা করব। প্রথমত যারা যারা কেস করেছে তাদের আমরা ধন্যবাদ জানাই এই সাহসী পদক্ষেপ জন্য। এখানে রিট আপিল যেটা 74-75 মূলে যে রায়টা বেরিয়েছে সেই রায়টা আমরা কভার আপ করার চেষ্টা করবো। জাজমেন্টে কী বলা আছে, জাজমেন্ট ডেট 8/1/2026। এখানে যে আইনজীবী চাকরি প্রার্থী যারা চাকরি যারা করে গ্রাজুয়েট পোস্ট গ্রাজুয়েট, তাদের পক্ষে যে আইনজীবী ছিল মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, এখানে কি বলা আছে? প্রথমত যারা কেস করেছে তারা গ্রাজুয়েট এবং পোস্ট গ্রাজুয়েট টিচারের চাকরি পেয়েছিল। অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল 27/5/2017 এবং 17/11/2017 অ্যাডভার্টাইজমেন্ট মূলে পোস্ট গ্রাজুয়েট টিচার এবং গ্রাজুয়েট টিচারের জন্য তারা মানে ফর্ম ফিল আপ করেছিল এবং পরীক্ষা দিয়েছিল টিআরবিটি অধীনে এবং চাকরি তারা পেয়েছিল। লেভেল 9-এ গ্রাজুয়েট টিচার, লেভেল 10-এ হলো পোস্ট গ্রাজুয়েট টিচার। সেই নোটিফিকেশন মূলে তারা সবাই চাকরি পেয়েছিল। সেই নোটিফিকেশনে যখন তারা চাকরি পেয়েছে, সেই নোটিফিকেশন উল্লেখ ছিল যে চাকরির 5 বছর, 5 বছর ফিক্সড পেতে থাকতে হবে। অ্যাডভার্টাইজমেন্ট প্লাস অ্যাপয়েন্টমেন্ট যেটা ছিল পুরোটাতেই উল্লেখ ছিল 5 বছর ফিক্সড পেতে থাকতে হবে, রেগুলেশন করা যাবে না। সেই পরিপ্রেক্ষিতে এই 18 জন সাহসী ক্যান্ডিডেট যারা আছে তারা হাইকোর্টে গিয়ে কেস করেছে যে ভূভারতে কোথায় ফিক্সড পে বলে কোনো শব্দ নেই, ত্রিপুরায় কেন ফিক্সড পেতে আমরা চাকরি করতে হবে? এটা কিন্তু রেগুলার অ্যাপয়েন্টমেন্ট বা রেগুলার পোস্টের আন্ডারে কিন্তু আমাদের নিয়োগটা, তাহলে ফিক্সড পে আমাদের কেন করতে হবে? ইকুয়াল পে, সমকাজে সমবেতন আমরা কেন পাবো না? সেই পক্ষে গিয়ে হাইকোর্টে কেস করেছিল। তখন হাইকোর্ট থেকে বলা হয়েছিল 15/12/2001-এর নোটিফিকেশন মূলে এবং 17/2/2007-এর নোটিফিকেশন মূলে ত্রিপুরা রাজ্যে যে মন্ত্রিসভা আছে, মন্ত্রিসভাতে ফিক্সড পে আইনটা পাস হয়েছে, ত্রিপুরার অ্যাসেম্বলিতে ফিক্সড পে আইনটা পাস হয়েছে, তাই ফিক্সড পে রেগুলেশন করা যাবে না। এবং হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় যেটা বলেছিল, এবং যেহেতু তোমরা চাকরিতে জয়েনিংয়ের সময় তোমরা ফিক্সড পে জেনে বুঝেই জয়েন করেছো, এখন তোমাদের রেগুলার কেন করা হবে? ফিনান্সিয়াল তোমরা ক্রাইসিস সেটা কেন মানবে? তুমি তো জয়েন করার সময় বুঝে জয়েন করেছো, সেটা রায় দিয়েছিল। তারপর সবাই ডাবল বেঞ্চে গিয়েছে, ডাবল বেঞ্চে ঠিক তার অপোজিট রায়টা দিয়েছে। কী রায় দিয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করি। আগে আমরা দেখে নিই 2000 এই যে বলা হয়েছে 2001-এর ফিক্সড পে যে সার্কুলারটা বেরিয়েছিল এটা, এবং 2007-এ যে ফিক্সড পে সার্কুলারটা বেরিয়েছিল সেটা আমরা একটু দেখে নিই। সেখানে কি বলা আছে, Government of Tripura GA PT department অর্থাৎ General Administration Personnel and Training Department থেকে সার্কুলারটা বেরিয়েছিল 2001-এ। সেখানে fixed pay recruitment in Group C and Group D পোস্টের জন্য ফিক্সড পে রিক্রুটমেন্ট বলেছিল। এখানে বলা হয়েছিল it has been decided that appointment to Group C D post which are not required to fill up the selection through TPSC, TPSC বাদ দিয়ে Group C Group D category পোস্টে যে নিয়োগগুলো হবে তা ফিক্সড পেতে নিয়োগ করা হবে। এটা বেরিয়েছিল ফিনান্স ডিপার্টমেন্টের অ্যাপ্রুভাল মেনে ত্রিপুরা সরকারের মন্ত্রিসভা অ্যাসেম্বলিতে অ্যাপ্রুভাল নিয়ে এই নোটিফিকেশনটা বেরিয়েছিল তৎকালীন সময়ে। তারপর 2007-এ ফিক্সড পে বিষয়ে আরেকটা নোটিফিকেশন বেরোয়, তখন সেম টু সেমই ছিল, খালি একটা চেঞ্জেস এখানে যেটা করা হয়েছিল, বলা হয়েছিল after opening the service book on completion of 5 years of service the date of joining such employee can provide regular pay scale. অর্থাৎ চাকরি পাওয়ার 5 বছর কোনো ব্রেক ছাড়া নিয়মিত পদে চাকরি, ফিক্সড পে পদে চাকরি করার পর তাদের 5 বছর পর রেগুলার পে স্কেল দেওয়া হবে, তাদের রেগুলার স্কেল দেওয়া হবে, সেটা বলা হয়েছিল।
এখন এই যে Fixed Pay যে প্রথাটা 2001 ও 7-এর নোটিফিকেশন যেটা বারবার উল্লেখ করা আছে, সেই প্রথার বিরুদ্ধেই শিক্ষকরা কেস করেছে এবং তাদের জয় হয়েছে। সিঙ্গেল বেঞ্চে তো ডাইরেক্টলি ডিনাই করে দিয়েছে, রেগুলার স্কেল দেওয়া যাবে না, কিন্তু সিঙ্গেল বেঞ্চে যে রায়টা দিয়েছিল সিঙ্গেল জজ, সেটা রায়টা যেটা দিয়েছিল, কিন্তু ডাবল বেঞ্চে গিয়ে কিন্তু সেটা অনেকটা চেঞ্জ হয়েছে। কী ধরনের চেঞ্জ হয়েছে সেটাও আমরা দেখি। প্রথমত the concept of equal pay for equal work, সমকাজে সমবেতনের কনসেপ্টটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে সুপ্রিম কোর্টে একটা কেসও হয়েছিল, Randhir Singh and Union Bank of India, সেই কেসের যে পক্ষে বিপক্ষের ব্যাপারটা সেটাও এখানে ইকুয়াল পের বিষয়ে সুপ্রিম কোর্টে একটা রায় ছিল সমকাজে সমবেতন, সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। The state of Punjab আর জগদীশ সিংয়ের যে একটা কেস হয়েছে সুপ্রিম কোর্টে ইকুয়াল পে ইকুয়াল ওয়ার্ক, সেটাও ধরা হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে কিন্তু জাজমেন্ট দেওয়া হয়েছে ইকুয়াল পে ইকুয়াল ওয়ার্কের লাগে ইকুয়াল পে সমকাজে সমবেতন জাজমেন্টও কিন্তু দেওয়া হয়েছিল। তাছাড়া ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানির কেস একটা হয়েছিল, এই কেসগুলোতে কিন্তু সুপ্রিম কোর্ট এই ধরনের জাজমেন্টগুলি দিয়েছে। সুপ্রিম কোর্টের জাজমেন্টের নাম্বারগুলো এখানে কিন্তু উল্লেখ করা আছে 2011, 14, 83, 88, 89, 91, 7, 2, 12, এই পার্টিকুলার ইয়ারে যে কেসগুলো হচ্ছে সেই জাজমেন্টগুলি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, মানে রেফারেন্স মূলে জাজমেন্টগুলো তুলে দেওয়া হয়েছে। এরপরে regular appointment entitled regular pay scale, এগুলো কিন্তু সব জাজমেন্টের মানে উল্লেখগুলো আমরা বিশেষ ডিটেলস আলোচনা করছি না। ইউপি, তারপর আমাদের সুধীর সিং যে কেসটা সেটা এখানে তুলে ধরা হয়েছে, ডিএস নকরের কেসটা এখানে তুলে ধরা হয়েছে, ভগবান দাস and state of Haryana কেসটা এখানে তুলে ধরা হয়েছে। সেগুলো আমরা ডিটেলস এখানে যাচ্ছি না, জগজিৎ সিং এর কেসটা ডিটেলস ধরা আছে। আমরা শুধু ত্রিপুরার যে কেসের রায়টা বেরিয়েছে সেই বিষয়ে আমরা যাচ্ছি। আরও নিশির মগুর স্টেট অফ জম্মু কাশ্মীর, রাজস্থান একটা কেস হয়েছে সমকাজে সমবেতনে, সেই রায়গুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং সেই রায়গুলো তুলে ধরার উপর ভিত্তি করে এই রায়টা কিন্তু বেরিয়েছে। এবং ত্রিপুরা হাইকোর্ট থেকে যেটা বলা হয়েছে, যেটার বিষয়ে পক্ষে বিপক্ষে কথাবার্তা হয়েছে, সেটা হয়েছে যে শুধুমাত্র গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্যাটাগরি স্টাফের জন্যই এই আইনটা কেন? গ্রুপ বি আর এতে যারা আছে তারা তো চাকরি প্রথম থেকে রেগুলার পে স্কেল পাচ্ছে, এবং আরক্ষা দপ্তরে বিশেষ করে fire service, jail police, constable বা ফরেস্ট ডিপার্টমেন্টে যারা পাচ্ছে তারা তো প্রথম দিন থেকে রেগুলেশন পাচ্ছে, কিন্তু ত্রিপুরা সরকারের গ্রুপ সি আর গ্রুপ ডি ক্যাটাগরি স্টাফরাই বঞ্চনা কেন হবে? এটা নিম্ন স্তরে আয়, নিম্ন স্তরে আয় যারা আছে, গ্রুপ সি গ্রুপ ডি আয়টা তো নিম্ন স্তরে, নিম্ন স্তরে কর্মচারীদের বঞ্চনার একটা দলিল, কালো দলিল তৎকালীন বামপন্থ সরকার তৈরি করেছিল, সেটার বিষয়ে, সেটার বিপক্ষে কিন্তু হাইকোর্টে কথা হয়েছে। এবং মাননীয় আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন এই জিনিসটাই তুলে ধরেছে এখানে যে নিচু স্তরের কর্মচারী বঞ্চনার জন্যই এই group C group D category fixed পের ব্যাপারটা তুলে ধরা হয়েছে। এখানে 2001-এর আর 2007-এর নোটিফিকেশনটা কিন্তু পুরোটা কাভার আপ করা হয়েছে, কীভাবে group C group D category কর্মচারীদের বঞ্চনার জন্য এই স্কিমটা আনা হয়েছিল, Fixed Pay স্কিমটা। এরপর হাইকোর্ট থেকে ডাইরেক্টলি এখানে বলে দেওয়া হয়েছে, এই যে জাজমেন্টে যেটা বলে দেওয়া হয়েছে 2001-এর আর 2007-এ the memorandum 15/2001 R memorandum 2015 যেটা বলা হয়েছে, এটা আর্টিকেল 14, ত্রিপুরা ভারতের যে সংবিধান আর্টিকেল 14, সেই ধারা অনুযায়ী সেটা অসাংবিধানিক, অসাংবিধানিক উল্লেখ করেছে, আনকনস্টিটিউশনাল উল্লেখ করেছে, এটা ভায়োলেট করেছে আর্টিকেল 14-কে। 2001-এর এবং 2007-এর ফিক্সড পে পলিসিটা যেটা আইনটা, এটা অসাংবিধানিক, এটা হতে পারে না। মানে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি বলে দিচ্ছে যে 2001-এর আর 2007-এর যে ফিক্সড পে এটা বাতিল, এটা অসাংবিধানিক, এটা হতে পারে না। এরপর যেটা বলেছে, the appeal shall be deemed to the regular appointment of the graduate teacher, post graduate teacher in the School of Education Department. এখানে যারা কেস করেছে তাদের রেগুলার পে স্কেল দিতে বলা হয়েছে। পাশাপাশি যারা যেদিন কেস করেছে, যেদিন থেকে কেস আপিল হয়েছে, এর 3 বছর আগে থেকে ফিনান্সিয়াল যে বেনিফিটটা সেটা দিতে হবে এবং চাকরির প্রথম দিন থেকে নোশনাল ফিক্সেশন অর্থাৎ ইনক্রিমেন্টগুলি কিন্তু এনে দিতে হবে, ইনক্রিমেন্টগুলি কিন্তু তাদের দিতে হবে, যে ইনক্রিমেন্টগুলি তাদের বঞ্চনা হচ্ছে। অর্থাৎ চাকরির প্রথম দিন বেসিক দিতে হবে, সেই বেসিক অনুযায়ী আজকের ডেটে যে স্যালারি আসার কথা, প্রতি বছর বছর ইনক্রিমেন্টটা প্লাস করে সেই যে স্যালারি আসার কথা, সেই স্যালারিটা আজকের ডেটে তাদের দিতে হবে এবং রেগুলার পে স্কেল দিতে হবে, পাশাপাশি লাস্ট 3 বছর এরিয়ার দিতে হবে। সেটা গ্র্যাজুয়েট এবং post graduate teacher যারা কেস করেছে তাদের পক্ষে রায়টা দিয়েছে। পাশাপাশি কেস লড়ার জন্য যে 2000 টাকা তাদের খরচ হয়েছে সেটাও দিতে বলা হয়েছে এবং 3 মাস সেই সময় দেওয়া হয়েছে। যদি না দিতে পারে তাহলে 9% পার এনাম ইন্টারেস্ট দিতে হবে সরকারকে। সময় কি? 3 মাস। সময় কত দিয়েছে হাইকোর্ট? 3 মাস সময় দিয়েছে। আজকে ডেটের রায় বেরিয়েছে, আজকে ডেটের থেকে 3 মাস সময় দিয়েছে ত্রিপুরা সরকারকে তাদের রেগুলেশন এরিয়ার সমস্ত কিছু মিটিয়ে দিতে, নাহলে 9% হারে কি দিতে হবে? সুদ দিতে হবে। এটা ছিল পুরো বিষয়টা। এখন কোশ্চেন আমরা যেটা প্রথম বলেছি, 2011-তে অনেকে চাকরি পেয়েছে, 2015-তে চাকরি পেয়েছে, 16-17-তে চাকরি পেয়েছে, কিংবা 18 বা 22-এ চাকরি পেয়েছে, অনেকে 2025-এ চাকরি পেয়েছে, অনেকে 24-23-এ JRBT চাকরি পেয়েছে, তাদের ক্ষেত্রে কী হবে? নার্স চাকরি পেয়েছে, তাদের ক্ষেত্রে কী হবে? অনেক আগে যারা বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে ফিক্সড পেতে, মানে যারা ফিক্সড পেতে চাকরি পেয়েছে তাদের ক্ষেত্রে কী হবে? এটা সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয়। এই বিষয় কিন্তু কুইরি আসছে। প্রথমত শিক্ষকরা এই কেস মূলে সরকার হাইকোর্টে আবার কেস দাখিল করতে হবে যে আমরা ফিক্সড পেতে জয়েন করেছি, রেফারেন্স এই কেসকে টানতে হবে। আর একমাত্র বিশ্বাসযোগ্য উকিল মাননীয় আইনজীবী পুরুষোত্তম মেমনের সাথে কনসার্ন করতে হবে, কনসার্ন করে কেস ঠুকে দিতে হবে আদালতে, আর কোনো রাস্তা নেই। সরকারের কাছে আবেদন নিবেদন করে কোনো কিছুই হবে না, সরকার আর দেওয়ার মতো পরিস্থিতিতে নেই, সরকার মানে অবস্থা খুবই খারাপ। তাই কি করতে হবে? বিশেষ করে প্রথম ভাগে যারা শিক্ষকরা আছে, যারা TET মাধ্যমে চাকরি পেয়েছে, STGT, STPGT, TRBT-র মাধ্যমে চাকরি পেয়েছে, তাদের হাইকোর্টে যেতে হবে। এই কেসের রেফারেন্স মূলে আবার কেস দিতে হবে এবং মাননীয় আইনজীবী পুরুষোত্তম মেমনের সাথে কনসার্ন করে ওনার ধারায় যদি কেসটা করা হয় তাহলে অনেকটা পজিটিভ আসবে। হাইকোর্টে যাবে, দুইটা থেকে তিনটা হিয়ারিং হবে, ইভেন হিয়ারিং হওয়ার প্রয়োজনীয়তা তো পড়বে না, কারণ সেম ম্যাটার্স এটা শিক্ষক, তাই এটা অটোমেটিক হয়ে যাবে। 2015, 16, 17, 18, 22, 25 হাজার শিক্ষকতা চাকরি পেয়েছে। তোমাদের এখন একজোট হয়ে একটা কেস দিতে হবে। একটা কেস হতে পারে, অনেকে একজোট হয়ে তিন চারটা আলাদা আলাদা কেস হতে পারে, তোমরা কেস করে পেতে হবে। এই রায় মূল্যে কিন্তু দেবে না, এই রায় মূল্যে কিন্তু শিক্ষকদের রেগুলেশন দিয়ে দেবে না, কেস করতে হবে। কেস করলে নিয়মিতকরণের রায়টা আপনারা বা তোমরা যারা আছে সবাই পাবে। এখন অন্য অন্য ডিপার্টমেন্টে যারা চাকরি পেয়েছে তাদের ক্ষেত্রে কী হবে? এই রায়ে, এই যে রায়টা বেরিয়েছে, এই রায়তে ক্লিয়ারলি উল্লেখ করা আছে 2007-এর এবং 2011-র, এই রায়তে ক্লিয়ারলি করা আছে 2007 আর 2002, 11 না সরি 2002 যে মেমোরান্ডামটা ইস্যু করা হয়েছিল, মেমোরান্ডাম 2001 আর মেমোরান্ডাম 2007-এ যে মেমোরান্ডামটা বেরিয়েছিল সেটাকে বলা হয়েছিল আনকনস্টিটিউশনাল, মানে অসাংবিধানিক, অ্যান্ড আর্টিকেল 14 যেটা আছে সেটাকে ভায়োলেন্স করছে, সেটাকে কিন্তু তারা ভায়োলেন্স করছে এবং এটা অসাংবিধানিক, সেটা কিন্তু হবে না। অর্থাৎ এই রায়ের পরিপ্রেক্ষিতে আমরা হাইকোর্টে কেস করতে পারি যে আমরা ফিক্সড পেতে চাকরি পেয়েছি, হাইকোর্ট এই রায়মূলে বলেছে যে এই রায়টা অসাংবিধানিক, এই 2001-7-এর যে ফিক্সড পে মানে যে নিয়মের ভিত্তি করে চাকরিটা আমরা পেয়েছি এটা অসাংবিধানিক হাইকোর্ট থেকে বলেছে। সে হাইকোর্টের কেসের মূলে এই রায় মূলে আমরা কেস করতে আমরা আমাদের ন্যায্য অধিকার পেতে চাই। হাইকোর্ট যেহেতু রায় দিয়েছে, হাইকোর্ট সেই পক্ষেও কিন্তু রায় দেবে, কারণ হাইকোর্ট নিজেই বলেছে এর অসাংবিধানিক, যেহেতু আমরাও এর কাছে দিয়ে দিয়ে চাকরি পেয়েছি, আমরাও কিন্তু সেটা পাবো। দুই নম্বর অনেকে কোশ্চেন ডাউট থাকতে পারে যে আমরা তো চাকরিটা পেয়েছি, তখন তো উল্লেখ ছিল ফিক্সড পে, আমরা তো জয়েন করেছি ফিক্সড পেতে, আমরা তো দেখে বুঝেই জয়েন করেছি, তাহলে কি আমাদের দেবে? হাইকোর্ট থেকে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে দেখে বুঝে জয়েন করো বা সই করে জয়েন করো, ফিক্সড পে অসাংবিধানিক, ফিক্সড পে থাকতে পারবে না, রেগুলার পে স্কেল দিতে হবে। তাহলে কেস করলে যারাই ফিক্সড পেতে আছে তারা সবাই কেস করলেই এই নিয়মিতকরণের রায়টা পেয়ে যাবে, এটা একদম 100% কনফার্ম। এই সুযোগটা আর মিস করা যাবে না। সমস্ত ফিক্সড পে কর্মচারী যারা বর্তমানে নিয়মিতকরণ হয়ে গেছে বা 10 বছর 15 বছর হয়ে গেছে চাকরি, কিন্তু ফিক্সড পেতে চাকরি পেয়েছিল, তাদের ক্ষেত্রে একটা ভালো একটা রাস্তা খুলে দিল কেস করার জন্য। এবং অবশ্যই কনসার্ন করতে হবে মাননীয় আইনজীবী পুরুষোত্তম মেমনের সাথে। এখন সবচেয়ে বড় কোশ্চেন হলো, হাইকোর্ট থেকে রায় দিয়েছে এই 18 জনকে কি রেগুলেশন দিয়ে দেবে ত্রিপুরা সরকার? এটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। এখন এই 18 জন যারা ক্যান্ডিডেটরা আছে, যারা শিক্ষক পদে চাকরি পেয়েছে, তাদের রেগুলেশন যদি সরকার দিয়ে দেয়, সবাই ধীরে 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 এই রায়মূলে সবাই ধীরে ধীরে কেস করবে। এরকম 20, 25, 30 হাজার কর্মচারী আছে ত্রিপুরা রাজ্যে যারা ফিক্সড পেতে চাকরি পেয়েছে। গত 15 বছরে, 2007-এর পরে গত 15 বছরে 16 বছরে যত সংখ্যক লোক টিপিএসসি বাদ দিয়ে চাকরি পেয়েছে, টিপিএসসি বাদ দিয়ে চাকরি পেয়েছে, আরক্ষা দপ্তর এবং টিপিএসসি বাদ দিয়ে চাকরি পেয়েছে, সবাই তো ফিক্সড পেতে পেয়েছে। কেউ 14-তে চাকরি পেয়েছে ফিক্সড পেতে, কেউ 20-এ চাকরি পেয়েছে ফিক্সড পেতে, কেউ 15-তে চাকরি পেয়েছে ফিক্সড পেতে, সবাই তো এই রায় মূলে সবাই কেস করবে। তখন সবাইকে কিন্তু হাইকোর্ট থেকে একই রায় দেবে, সবার জন্য একই রায় বেরোবে যে 2007 ও 2002-এর যে ফিক্সড পে মূল্য আপনারা চাকরি পেয়েছেন সেটা অসাংবিধানিক, আপনাদের প্রথম থেকে রেগুলেশন দিতে হবে।
সেটাই রায় বেরোবে। তাহলে সরকার কিন্তু চাপে বা সরকারের উপর অনেকটা দেওয়ালের মতো, দেওয়ালিয়া মতো পরিস্থিতি সৃষ্টি হবে। তাই সরকার অবশ্যই চাইবে এই বিষয়টাকে সুপ্রিম কোর্টে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কোনো লাভ হবে না। আলটিমেটলি জয় কর্মচারীদের হবে, আলটিমেটলি জয় Fixed Pay কর্মচারীদের হবে। তাই প্রথমেই আমরা যেটা ধন্যবাদ জানাচ্ছি যে 18 জন সাহসী শিক্ষককে, যারা এই কেসটা যারা করেছিল, সেখানে অভিজিৎ রয়, বাদল পাল, জিতেন্দ্র ত্রিপুরা যারা আছে, যারা কেস করেছিল, বিপ্লব সাহা, কিশোর শীল, সবাই সম্মানিত শিক্ষক, অমল দাস, স্বপন সিনহা, পিন্টু দাস, প্রসেনজিৎ চাকমা, সুবল চন্দ্র, কমল চৌধুরী, রাজেন্দ্র দেব, এই সম্মানিত শিক্ষকদের প্রতি আমরা সেলুট জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা যে রাস্তাটা তৈরি করেছেন, যে রাস্তাটা তৈরি করেছেন, সে রাস্তা শুধু আপনাদের জয় হয়নি, আপনারা শুধু জিতেছেন বা আপনারা শুধু জয় হয়েছে এরকম না, আপনারা কিন্তু বিশাল সংখ্যক ত্রিপুরাবাসীর কল্যাণে কিন্তু আমরা লড়াইটা করেছেন। আপনাদের পথে চলে ত্রিপুরার প্রচুর হাজার হাজার Fixed Pay কর্মচারী কিন্তু সেই লাভবানটা হবে, হাজার হাজার Fixed Pay কর্মচারী কিন্তু সেই বেনিফিটটা পাবে। তাই আপনারা শুধু নিজের স্বার্থে জয় হয়েছেন এরকম নয়, আপনারা জনস্বার্থে কাজ করেছেন, আমরা সমাজসেবামূলক একটা কাজ করেছেন, যার মানে আশীর্বাদ ত্রিপুরার যত Fixed Pay কর্মচারীরা আছে, নিয়মিত কর্মচারী আছে, তারা এখন সবার মুখে মুখে আপনাদের নাম, সবার মুখে মুখে আপনাদের শ্রদ্ধা, আপনাদের ধন্যবাদ জানাচ্ছে। তাই আমরাও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের পথটা যে সৃষ্টি করেছেন, একটি শিক্ষক সমাজের মেরুদণ্ড যে বলা হয়, এই রায়টা দেখলে বোঝা যায় এই শিক্ষকরা, সম্মানিত শিক্ষকরা যে পথটা তৈরি করেছে, এই পথটা কঠিন ছিল, অনেকটা লড়াই ছিল, সেই লড়াই করে যে জয়টা পেয়েছে, সিঙ্গেল বেঞ্চে তো ডিনাই করে দিয়েছে, তারপরে তো তারা জয়টা পেয়েছে। এই জয়টা সত্যি অনেকটা আনন্দের, সত্যি অনেকটা খুশি। এই জয়টা সবাই নিজেদের বেনিফিট তো পাবেই, পাশাপাশি অন্য সংখ্যক যারা কর্মচারী যারা আছে, যেমন JRBT-র মাধ্যমে চাকরি পেয়েছে অনেকে, তারাও কিন্তু এই রায়ের ফলে বেনিফিট পাবে। তবে কেস করতে হবে, কেস না করলে সরকার এমনিতে বেনিফিট দেবে না, সেটাও স্বাভাবিক। সবাইকে একটা পথ কিন্তু দেখিয়েছে, সেই পথটা যারা প্রথমবার জয় করেছে যে শিক্ষকরা, তাদের জন্য হয়তো লড়াইটা অনেকটা কঠিন ছিল, কিন্তু এই পথ ধরে যারা ধীরে ধীরে আবার কেসে যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই পথটা কঠিন হবে না, তাদের প্রত্যেক পক্ষে কিন্তু এই পথটা একটা সোজা হয়ে যাবে। কারণ অলরেডি এই সংক্রান্ত কেসের একটা জাজমেন্ট চলে এসেছে। অন্যরা যখন কেস করবে তখন জাজমেন্টটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি আসবে, কারণ একই কেসে বেশি দিন কিন্তু ডেট পড়বে না, খুব শীঘ্র জাজমেন্টও চলে আসবে। ধন্যবাদ সম্মানিত শিক্ষকদের এবং অভিনন্দন, আপনারা যে লড়াই করেছেন, লড়াইয়ে জয়ী হয়েছেন। এবং যারা TET-এর মাধ্যমে JRBT বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা 2001-7-এর ফিক্সড পের বেসিসে যারা চাকরি পেয়েছে, সেই মানে নোটিফিকেশনের বেসিসে সরকারের অধীনে যারা ফিক্সড পেতে চাকরি পেয়েছে, তারা এখন সিদ্ধান্ত নেওয়ার পালা। সবার প্রতি সম্মান জানাচ্ছি, সবাই একত্রিত বা সিঙ্গেলে যেইভাবে হোক এই রায়কে সামনে রেখে আইনজীবীর সাথে কথা বলে নিজের ন্যায্য অধিকার পাওয়ার লড়াই, অবশ্যই আশা করি সবাই নিজের ন্যায্য অধিকারটা ছিনিয়ে নিতে পারবে, ন্যায্য অধিকারটা হাসিল করতে পারবে। একটা পথ কিন্তু আমাদের সম্মানিত শিক্ষকরা দেখিয়ে দিয়েছে, এখন সেই পথে হাঁটাই আমাদের সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় আমাদের দায়িত্ব। ধন্যবাদ সবাইকে।